আমাদের চ্যানেল যখন ছোট কিংবা নতুন থাকে, আমরা আমাদের চ্যানেলের মধ্যে আমাদের অজান্তেই অনেক কিছু ভুলভ্রান্তি করে থাকি, যেই ভুলভ্রান্তির কারণে কিন্তু আমাদের চ্যানেলে পরবর্তীকালে অনেক রকম সমস্যা হয়। সো এই ভুলগুলি কিন্তু কোনো মতেই করা যাবে না। এই ভুলগুলি বারবার করলে কিন্তু পরবর্তীকালে আমাদের অনেক রকম সমস্যা হবে। ওকে, যেমন আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু আমরা সিরিয়াস থাকি না, জাস্ট মজার ছলে একটা দুটো ভিডিও আপলোড করে দিলাম। যখন দেখি সে সমস্ত ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভিউজ জেনারেট হচ্ছে, তখন আমরা কিন্তু সিরিয়াসভাবে কাজ করা শুরু করি। এই জিনিসটা কিন্তু কিছু বছর আগে হতো, তখন আমরা জাস্ট ভিডিও আপলোড করে দিলে সেই ভিডিওগুলোর মধ্যে ভিউজ পেতাম, সেই ভিডিওগুলো চলতো। কিন্তু বর্তমান সময়ে দু হাজার চব্বিশ সালে আপনি যদি এরকমভাবে কাজ করেন তাহলে কিন্তু কোনো চ্যানেল গ্রো হবে না। জাস্ট প্রফেশনাল ওয়েতে এবং সিরিয়াসভাবে কাজ করতে হবে, তবেই কিন্তু চ্যানেল গ্রো করা যাবে। আর যখন আমাদের চ্যানেল ছোট থাকে আমরা আর একটা মারাত্মক ভুল করে থাকি, সেটা হচ্ছে রোস্টিং করি বড় বড় ক্রিয়েটারদেরকে নিয়ে, বা আমরা কন্ট্রোভার্সি ভিডিও বানাই বড় বড় ক্রিয়েটারদেরকে নিয়ে। হয় আমাদের ক্যাটাগরির বড় বড় ক্রিয়েটার কিংবা অন্য ক্যাটাগরির বড় বড় ক্রিয়েটারদেরকে নিয়ে আমরা ভিডিও বানাই। এবার আপনি যখন সে সমস্ত ক্রিয়েটারদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, একটা কথা ভেবে রাখুন, তারাও কিন্তু আপনার সেই ভিডিওটা দেখবে। এবার তাদের কেমন লাগবে, এবার পরবর্তীকালে তো আপনাকে তাদের দরকার পড়তে পারে, তাই না? এবার তারা তাদেরকে যখন দরকার পড়বে তারা কি আপনাকে হেল্প করবে? কিংবা কোনো সময় হয়তো ইউটিউবের কোনো ইভেন্ট হলো, ইভেন্টে আপনাকে ইনভাইট করলো এবং যার আপনি ভিডিও বানিয়েছেন কন্ট্রোভার্সিয়াল ভিডিও তাকেও ইনভাইট করলো। এবার আপনারা যখন গেট টুগেদার করবেন তখন সেই পরিস্থিতিটা আপনার কেমন লাগবে জাস্ট একবার ইমাজিন করে দেখবেন। ওকে, তাছাড়া আমরা আরেকটা যেটা ভুল করি, সেটা বড় ভুল, সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলের নাম কিন্তু প্রথমে সঠিকভাবে নির্বাচন করতে পারি না। আমরা ভাবি জাস্ট আমাদের চ্যানেল তো স্টার্ট করছি, যেমন তেমন একটা নাম দিয়ে চ্যানেলটাকে স্টার্ট করে দিই, তারপরে যখন চ্যানেলটা বড় হয়ে যাবে তখন আমরা সেই চ্যানেলের নাম খুব সুন্দরভাবে নির্বাচন করব। কিন্তু এটা একটা ভুল ডিসিশন। যখন আপনি একটা চ্যানেলে স্টার্ট করবেন তখন যদি আপনি চ্যানেলের সঠিক নাম রাখেন তাহলে কিন্তু বেস্ট। আর পরবর্তীকালে যদি বারবার চ্যানেলের নাম চেঞ্জ করেন তাহলে সেখানে কিন্তু আপনার চ্যানেলের গ্রোথ, ভিডিওর গ্রোথ, ভিডিওর র্যাঙ্কিং, ভিডিওর ভিউসের উপরে অনেক রকম এফেক্ট পড়ে। সেহেতু চ্যানেলের নাম কিন্তু প্রথম থেকে সঠিকভাবে নির্বাচন করে রাখবেন, ঠিক আছে? তার সাথে সাথে আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরিটাও কিন্তু সঠিকভাবে নির্বাচন করবেন এবং যে নিশটাকে নির্বাচন করবেন শুরুতে সেই চ্যানেলে কিন্তু সেই নিশের উপরে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি আজকে টেক ভিডিও আপলোড করলেন, কিছুদিন পর দেখা গেল নিশ চেঞ্জ করে দিলেন, নিশ চেঞ্জ করে হয়তো আপনি আপলোড করলেন ব্লগিং ভিডিও, তারপরে হয়তো কুকিং ভিডিও, তারপরে হয়তো ট্রাভেল ভিডিও, এরকমভাবে আপনি জগা খিচুড়ি ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে ভিউজের এফেক্ট পড়বে। কারণ দর্শকরা তো বুঝতে পারবে না যে এই চ্যানেল, সেই চ্যানেলটা অ্যাকচুয়ালি কী চাইছে, কীরকম টাইপের সেই টিপস দিতে চাইছে, দর্শকরা বুঝতে পারবে না, যার কারণে দর্শক কিন্তু ছিটকে যাবে এবং ইউটিউবের অ্যালগোরিদমের কাছেও কিন্তু সঠিকভাবে মেসেজ যাবে না যে আপনার চ্যানেল থেকে অ্যাকচুয়ালি কীরকম ধরনের ভিডিও মানুষকে ডেলিভার করা হচ্ছে। পাঁচ মিশালি যখন ভিডিও আপনি আপলোড করবেন তখন অ্যালগোরিদমটাও কিন্তু কনফিউজ হয়ে যাবে, যার কারণে আপনার ভিডিওই অ্যালগোরিদমের আর ইমপ্রেশন পাঠাবে না, views ডাউন হয়ে যাবে। সেই জন্য সবসময় একটা ক্যাটাগরি একটা নিশের উপরে কাজ করতে হয়। তাছাড়া যদি আপনি পাঁচ মিশালি ভিডিও বানান তাহলে আপনার মনিটাইজেশনের উপরে এফেক্ট পড়বে, কারণ ইউটিউব বলে দিয়েছে সবসময় যে আপনার যে চ্যানেল, সেই চ্যানেলটা কোন থিমের উপরে কাজ করে সেটা কিন্তু তারা দেখবে আপনাকে মনিটাইজেশন দেওয়ার আগে। সেহেতু সবসময় আপনি নিশটাকে ঠিক রাখবেন। আরেকটা জিনিস করতে হবে, ইউটিউবে এসে কোনো সময় দিখাবাট যেটা বলে, মানে বেশি বেশি করে দেখানো, এই জিনিসটা কোনো সময় করা চলবে না। যেটা অরিজিনাল, যেটা আপনি, সেটাই আপনাকে তুলে ধরতে হবে। মানুষ কিন্তু সেটাতেই পছন্দ করবে, মানুষ আপনাকে দেখবে, আপনার ভিডিওগুলো দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অনেক সময় আমরা দেখতে পাই না যে অনেক সময় একজন মানুষ যতটা না তার থেকে বেশি বেশি দেখাচ্ছে। দেখুন একটা এক্সাম্পল দিচ্ছি, আমার এখন চ্যানেল ছোট, এই সময় যদি আমি আপনাদেরকে দেখাই আমি একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনলাম, দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে জিনিসটা একটা বেমানান দেখাচ্ছে না, এটাকে একটা শো আপ করা বলে না, এটাকে একটা দিখাবাট বলে না। সো এই জিনিসটা কিন্তু কোনো মতেই করা উচিত না, যেটা কিন্তু দর্শকরা পছন্দ করে না। ওকে, আর কোনো সময় ইউটিউবে এসে শর্টকাট খুঁজলে চলবে না যে আজকে আমি ভিডিও আপলোড করা শুরু করলাম, কালকে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, কালকে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, কালকে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, পরশু দিন থেকে আমি আর্নিং করব। ইউটিউবে অনেক সময় অনেকে কিন্তু মনিটাইজেশনটাকেই অনেক কিছু মনে করে, কিন্তু অ্যাকচুয়ালি মনিটাইজেশনটা হচ্ছে টাকা ইনকাম করার একটা মাধ্যম। তারপর থেকে আপনি যদি ভালোভাবে কাজ করেন ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন, নইলে কিন্তু নয়। মনিটাইজেশনটাই কিন্তু সব কিছু নয়। আর শর্টকাটভাবে ভিডিওতে views নিয়ে আসা, চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে আসা, বা কোনো প্যানেল থেকে সাবস্ক্রাইব কিনে চ্যানেলটাকে মনিটাইজ করা, views কিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা, শর্টকাট প্রসেস অবলম্বন করা কিন্তু খুবই খারাপ জিনিস। এতে কিন্তু চ্যানেল কোনোদিনও গ্রো হবে না এবং চ্যানেলটা ইউটিউব টার্মিনেটও করে দিতে পারে, ঠিক আছে। আর তার সাথে সাথে ইউটিউবে যেমন আপনি কাজ করবেন, কাজ করার সাথে সাথে আপনাকে কিন্তু শিখতে হবে। এই যে আমরা ইউটিউবে কাজ করছি, আমরা কিন্তু ইউটিউবে কাজ করার সাথে সাথে আমরা কিন্তু শিখি, প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু এখনও পর্যন্ত আমরা শিখছি বিভিন্ন জায়গা থেকে। ইউটিউবের যে সমস্ত আমাদের ক্যাটাগরির বড় বড় ক্রিয়েটার আছে তাদের কাছ থেকে আমরা বিভিন্ন বিষয়ের নলেজ নিই, তারপরে কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারি। বিশেষ করে আমি, অন্যান্য ক্রিয়েটার কী করে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কিন্তু সেটাই করি। যেমন আপনাদেরকে শেখাই তেমন আমি শিখি। যখন একটা জিনিস কোনো কাউকে শেখাবেন তার আগে যদি আপনি নিজে শেখেন না, তাহলে কিন্তু আপনার সেই জিনিসটা আরও বেশি ক্লিয়ারিটি আসবে, আপনি ভালোভাবে আরও শেখাতে পারবেন। ওকে, সেই জন্য ইউটিউবে কাজ করতে গেলে সবসময় অন্যদেরকে শেখানোর সাথে সাথে নিজেদেরকে নিজেকেও শিখতে হবে। ওকে, আর তার সাথে সাথে কনসিস্টেন্সিটা সবসময় মেনটেন রাখতে হবে, কারণ কনসিস্টেন্সি হচ্ছে মেন। যখন আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওর গ্রোথ ধীরে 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 বাড়বে। আজকে ভিডিও আপলোড করলাম, কালকে ভিডিও আপলোড করলাম না, আবার পরশু দিন আপলোড করলাম, এরকম করলে কিন্তু চলবে না। কারণ আমি এই দু বছরের এক্সপিরিয়েন্স আমি দেখে নিয়েছি বা বুঝে নিয়েছি যে কনসিস্টেন্সি মেনটেন না করলে কিন্তু ভিডিওর গ্রোথ একেবারেই কমে যায়, আর ভিডিওর গ্রোথ যদি একবার কমে যায় সেটা তুলতে কিন্তু অনেক অনেক সময় লাগে। যেহেতু আজকে ভিডিওতে ভিউজ আসছে না বলে কালকে ভিডিও আপলোড করা বন্ধ করে দিলাম, এটা কিন্তু করলে চলবে না। আজকে ভিডিওতে ভিউজ আসছে না, কালকে ভিডিওতে ভিউজ অবশ্যই আসবে, কালকে আসবে না পরশু দিন আসবে, যখন আসবে তখন কিন্তু আপনার সমস্ত প্রত্যাশা কিন্তু পূরণ হয়ে যাবে। ইউটিউব কিন্তু আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবে, আপনার সমস্ত চাহিদা পূরণ করে দেবে। আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার subscriber, আপনার ইউটিউব থেকে earning, everything, silver play button, golden play button, সমস্ত কিছু আপনাকে কিন্তু সে দিয়ে দেবে। আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করে খুব ভালোভাবে জেনুইন ভিডিও আপনাকে ডেলিভার করতে হবে, তবেই কিন্তু কাজ হবে। এই যে এই মিস্টেকগুলো বললাম না, এই মিস্টেকগুলো কিন্তু আমরা ছোট চ্যানেলে কিন্তু করে থাকি, যার কারণে কিন্তু আমাদের সমস্যা হয়। বিশেষ করে আমার চ্যানেলেও কিন্তু এই কারণে সমস্যাগুলো কিন্তু হয়েছে। সো আপনারা কিন্তু ছোট চ্যানেল থাকা অবস্থায় এই সমস্ত ভুলগুলি করবেন না। এই ভুলগুলি করলে কিন্তু পরবর্তীকালে যখন আপনার চ্যানেল বড় হবে, যখন আপনার চ্যানেলে এক হাজার, দু হাজার, তিন হাজার subscriber হবে কিংবা দশ হাজার, পনেরো হাজার, এক লাখ subscriber হবে, যখন আপনি ইউটিউবের সঙ্গে প্রপারলিভাবে যুক্ত হবেন, আরও আপনার আরও যে সমস্ত কমিউনিটি আপনার সঙ্গে যুক্ত হবে, তখন কিন্তু আপনার বিশাল সমস্যা হবে এই সমস্ত প্রবলেমগুলো এখন থেকে যদি আপনি শুধরে না নেন। ওকে, সো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।